আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এস আই মারুফ। আজ আপনাদেরকে চেষ্টা করব মাটি সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য। এখন বর্তমান ভবন নির্মাণের সিজন চলছে, তো এই সিজনকে কেন্দ্র করে অনেকে বাড়ি নির্মাণ করবেন বা করার চিন্তা ভাবনা নিচ্ছেন। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমার কিছু সতর্ক কিছু বার্তা তাদেরকে দিব। আশা করি ভিডিওটি পুরোটি দেখবেন। ভবন নির্মাণ করার পূর্বে সর্বপ্রথম আমাদের যে কাজটি করা অতীব জরুরি তার মধ্যে অন্যতম হচ্ছে মাটি পরীক্ষা। কেননা মাটি পরীক্ষার উপর নির্ভর করে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্ব এবং খরচ। মাটি পরীক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে একটি টেকসই এবং সমৃদ্ধিশীল একটি বিল্ডিং নির্মাণ করা যায় এবং স্বপ্নকে সুন্দর ও দীর্ঘস্থায়ীভাবে বাস্তবায়ন করা যায়। একটা জিনিস মনে রাখবেন, মাটি পরীক্ষা ছাড়া ডিজাইন করা আর ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খাওয়া একই কথা। কেননা মাটির নিচে এর অবস্থান কেমন আছে এটি কেবলমাত্র মাটি পরীক্ষার মাধ্যমেই জানা সম্ভব। একমাত্র মাটি পরীক্ষার রিপোর্টের উপরে ডিপেন্ড করে আপনার ভবনের গভীরতা, ফাউন্ডেশনের গভীরতা এবং এর খরচ। তো মাটি নির্মাণ পরীক্ষার মাধ্যমে আমরা যে তথ্যগুলি আসলে জানতে পারি তার মধ্যে হচ্ছে হলো এই রিপোর্টের উপরে ভিত্তি করে কয়েকটি জিনিস আমরা প্রকৌশলীগণ আপনাদেরকে যে তথ্যগুলি দিতে পারি তার মধ্যে অন্যতম হচ্ছে হলো বাড়ির জন্য সঠিক ভিত্তি ভিত্তির ধরন এবং গভীরতা নির্বাচন করা এবং মাটির ভারবহন ক্ষমতা নির্ধারণ করা এবং সম্ভাব্য সর্বাধিক সেটেলমেন্ট নিরূপণ করা, ভূনিম্নস্থ পানির স্তর জানা এবং পানির বৈশিষ্ট্য নির্ধারণ করা, মাটি ধরে রাখা দেওয়াল এর চাপ নিরূপণ করা, উপযুক্ত নির্মাণ কৌশল নির্বাচন করা, সম্ভাব্য ভিত্তি সমস্যা সমাধান করা, নির্মাণ ব্যয় নির্ধারণ করা, এই সকল বিষয় আমরা সয়েল টেস্টের মাধ্যমে বা মাটি পরীক্ষার মাধ্যমে জেনে থাকি। প্রচলিত প্রচলিত আমাদের সাধারণ মানুষ এবং মিস্ত্রির মধ্যে যে ধারণাগুলি দেখা দেয় সেটি হচ্ছে, আমাদের দেশে এখনো অনেক মানুষ মাটি পরীক্ষা ছাড়া বাড়ি তৈরি করতে চায়। তারা মনে করে আশেপাশের অনেক বাড়ি মাটি পরীক্ষা ছাড়া তৈরি হয়েছে, তাদের কোনো সমস্যা হয়নি, সেহেতু আমার জমিতেও কোনো সমস্যা হবে না। কিন্তু কিছু রাজমিস্ত্রি আছে যারা নির্দিষ্ট এলাকায় অনেকদিন যাবৎ কাজ করে বলে তারা মনে করেন তাদের একটা ভালো ধারণা তৈরি হয়ে গিয়েছে। তখন তারা ওই এলাকায় যে বাড়িতে কাজ করেছে এবং নতুন একটা বাড়ি করার জন্য কাজ করতে যায়, তখন তারা উদাহরণ দেয়, আরে ভাই অমুক বাড়িতে তো আমি এরকম এরকম ফাউন্ডেশন দিয়ে কাজ করছি, কোনো সমস্যা তো হয় নাই। তো এখানে মাটি পরীক্ষা না করলেও কাজ করতে পারবেন, আপনি করেন। এই এই সিদ্ধান্তের উপরে যে সকল মালিকগণ ভবন নির্মাণের কাজ করতে চান বা কাজ করেন, আপনারা জেনে রাখেন অতি সত্বর নিজের স্বপ্নকে, নিজের ইচ্ছাকে, নিজের অর্থকে আপনি বিপদে রাখছেন। এবং এই বিপদের ঘানি শুধু আপনি নিজে একা টানবেন না, আপনার পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও এই বিপদের ঘানি টানবেন। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে বিল্ডিং তো আমি কমপ্লিট করছি, কিন্তু এই বিল্ডিং এর কতটুকু স্থায়িত্বতা এবং টেকসই এ এর মধ্যে আছে। এজন্য আমাদের সবথেকে জরুরি হচ্ছে হলো এই সয়েল টেস্টকে প্রাধান্য দেওয়া। কারণ সয়েল টেস্ট করে যখন আপনি বিল্ডিং করতে যাবেন, তখন একজন প্রকৌশলী আপনার ফাউন্ডেশনের জন্য সঠিক যে বিচার সেটি বিশ্লেষণ করবেন। যদি আপনি সয়েল টেস্ট ছাড়া আপনি বাড়ির কাজে হাত দেন, তখন দেখা যাবে হয় একজন প্রকৌশলী যেভাবে চিন্তা ভাবনা করে আপনার ফাউন্ডেশনকে নির্বাচন করতেন সেটি না হয়ে তার থেকে ওভার খরচ হয়ে গেছে এই সয়েল টেস্ট না করার কারণে। অথবা হতে পারে যে ঠিক যতটুকু আমার ম্যাটেরিয়ালস দরকার ছিল তার থেকে কম ব্যবহার হয়েছে। তো আপনি আপনার ভবনকে এত সুন্দর করে তৈরি করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, অথচ মাত্র বিশ থেকে ত্রিশ হাজার টাকা মাটি পরীক্ষার জন্য আপনি খরচ করছেন না।
আপনি যদি তিনতলা একটি বাড়ি করেন, আনুমানিক ষাট থেকে সত্তর লাখ টাকার মতো খরচ হবে। সে তুলনায় আপনার মাটি পরীক্ষার খরচ একেবারে নগণ্য হতে পারে। এই বিশ থেকে ত্রিশ হাজার টাকা খরচ করে আপনি যে মাটি পরীক্ষা করে বাড়ি করবেন, এর মাধ্যমে আপনার মিনিমাম বিল্ডিং কস্ট টোটাল কস্টের থেকে মিনিমাম পাঁচ লাখ টাকা সেভ হওয়া সম্ভব। এই জন্য আসন্ন যারা এই সিজনে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন বা করবেন, তাদের কাছে আমার অনুরোধ যে আপনি আপনার বাড়িকে সুন্দরভাবে এবং মজবুতভাবে তৈরি করুন এবং একজন একজন সঠিক ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করুন। আশা করি মাটি সম্পর্কে আপনারা কিছুটা বুঝতে পেরেছেন।